আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের হচ্ছে আইডি অনেক বেশি সাসপেন্ড হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে হচ্ছে আপনারা হচ্ছে আইডি বানাবেন বা প্রথমে দু তিনটা আইডি বানাবেন। বানানোর পরে এই যে এখন যে প্রসেসটা দেখাবো, এই প্রসেসটা হচ্ছে প্রতি 3 থেকে 4টা আইডি বানানোর পরে এই প্রসেসটা ফলো করতে হবে, ঠিক আছে? সো আমি চলে যাবো সেটিংসে। সেটিংসে গিয়ে একদম চলে যাবো গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন পাবেন, সবার ফোনেই অপশনটা আছে। গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন পাবো আমরা, গুগলে চলে যাব। এখানে আসলে আমাদের এখানে অল সার্ভিস নামে আরেকটা অপশন পাবো, অল সার্ভিস। এখানে আমরা দেখবো অল সার্ভিস। দেখেন আমরা এখানে আসার পর দেন এখানে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে স্ক্রল করলে অ্যাডস নামে একটা অপশন পাবো, অ্যাডস নামে যে অপশনটা আছে আমরা এটার উপর ক্লিক করব। দেন এখানে আসবো, এখানে লেখা আছে যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, এটা হচ্ছে আইপি চেঞ্জ। আমরা আইপি চেঞ্জ করে নেব। সো এখানে আমরা কনফার্ম দিব, আবার এটার উপর দিয়ে আবার কনফার্ম দেবো, মানে দুইবার করব, দুইবার রিসেট অ্যাডভার্টাইজিং ডাটা দিব। এই যে রিসেট অ্যাডভার্টাইজিং ডাটা দুইবার করব। সো এইভাবে করে এটা হচ্ছে যারা ওয়াইফাই ইউজ করে ওয়াইফাই ইউজারদের জন্য এটা, এবং যারা ডাটা ইউজ করবেন তাদের জন্য হচ্ছে সেটিংসে চলে যাব। এখান থেকে চলে যাব আমাদের মোবাইল নেটওয়ার্কে। দেখেন মোবাইল নেটওয়ার্কে চলে যাব। দেন যাবো হচ্ছে আমার যেই সিমের ডাটা, আমি যদি সিম অন দিয়ে কাজ করি সিমের অনের ডাটা দিয়ে, তাহলে সিম অনে যাবো। আবার যদি সিম টু এরটা দিয়ে কাজ করি সিম টু এ যাবো। সো সেক্ষেত্রে আমাদের সিম টু এ গেলাম। ধরুন আমি সিম টু দিয়ে কাজ করি। এখন এখানে এসে আমাদের অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটা জায়গা পাবো, access point name, access point নেমসে যাবো। এখান থেকে হচ্ছে উপরে কর্নারে দেখেন থ্রি ডট একটা আইকন আছে, এই যে থ্রি ডট আইকনে যাব। এখান থেকে হচ্ছে রিসেট অ্যাক্সেস পয়েন্টে দিব, এই যে রিসেট অ্যাক্সেস পয়েন্ট এটার উপর দিব। তারপর হচ্ছে নিচে আসবে, নিচে এখানে রিসেট দিব, দেন একবার করলেই হবে। এটা হচ্ছে ডাটা ইউজারদের জন্য। সো প্রতি 3টা আইডি বানানোর পরে আমরা হচ্ছে এই কাজটা করবো। 3টা বা 4টা আইডি বানানোর পরে এই কাজটা করলে আইডিগুলো সাসপেন্ড কম হবে। সো এইভাবে সবাই কাজ করতে থাকেন, আর রিপোর্ট অনেক ভালো আসতেছে, সবাই কাজ করতে থাকেন এবং 7:30-এর মধ্যে আইডিগুলো জমা দেন।